হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম আবারও অনেক দিন পর তোমাদের পছন্দসই ভিডিও নিয়ে। কী ভিডিও বলো তো? নিশ্চয়ই বুঝতে পারছো কী ভিডিও, তোমরা তো আসলে জানো। আমি কমেন্ট করি, মানে কমেন্ট নয় সরি, টাইটেল লিখি ভিডিওর আলাদা, ভিডিও হয় আলাদা। তো খিদা পেলে কীরকম সুর মানে পেটের মধ্যে আওয়াজ হয় বলো তো আজকে সেটাও তোমাদেরকে শোনাবো, যে খিদা পেলে পেটের মধ্যে কীরকম গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ করে, মনে হয় যেন পেটের মধ্যে ছুঁচো মানে এপাশ ওপাশ করছে। সেটা আজকে তোমাদেরকে আমি শোনাবো যে পেটের মধ্যে কীরকম আওয়াজ হয় খিদা পেলে। তো সকাল থেকে খুব খিদা পেয়ে গেছিলো, আর লাইভে এসেছিলাম বলে খাওয়াটাও হয়নি সকালে, সেই জন্য মানে পেটের মধ্যে না খিদা এরকম ডাকছিল। তোমরা কি পাচ্ছ বলো আওয়াজটা, খিদা পেলে কীরকম আওয়াজ হয়? আর আমি ওদিকটায় কী দেখছিলাম বলো তো, একটা পাখি এসেছিলো জানলায়, জানো তো, সেটাই দেখছিলাম পাখিটা। তো আমার মতন আর কার কার বলো খিদা পেলে পেটের মধ্যে এরকম গুড়গুড় গুড়গুড় করে পেটের মধ্যে মোড়ায় আর ডাকে? আমার তো ওরকম হয়। আর মাথায় মনে হয় কী খুশকি হয়েছে জানো তো, প্রচুর চুলকায়, এত খুশকি হয়েছে। আচ্ছা তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে তো খুশকি মাথা থেকে কী করে যাবে। খুশকির জন্য মাথা আমার দিন রাত এত পরিমাণে চুলকায় না, চুলগুলো পাকে যাচ্ছে মাথার ভিতরের দিকটায়। কালার করেছি তারপর একটু ঠিক হয়েছে, আর খুশকিটা না একদম কমছে না। লেবুর রস দিচ্ছি, হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু দিচ্ছি, তারপরও কমছে না। কী করলে খুশকি কমবে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এতটা খিদা পেয়েছিল না, ওই জন্য আমি খাওয়া শুরু করে দিচ্ছি, জানো তো, প্রচুর খিদা পেয়েছে। আর মানে চুলকানি হয়েছে গায়ে জানো তো, প্রচুর হাত পা চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে কম, কিন্তু পায়ের আঙুলগুলো এতটা পরিমাণে চুলকাচ্ছিল না যে কি বলবো তোমাদের, ধারণার বাইরে এত পরিমাণে আমার আঙুলটা চুলকাচ্ছিল। চুলকাতে চুলকাতে তো আমি পুরো পায়ের ময়লা পুরো পরিষ্কার করে দিয়েছি, এত পরিমাণে চুলকোচ্ছিলো আঙুলের ফান্দিগুলো। আসলে অনেকক্ষণ কিছু খাইনি তো, ওই জন্য না খেয়ে হয়তো অ্যালার্জি হয়ে গেছিলো পায়ের ফান্দিতে, ওই জন্য হয়তো পায়ের ফান্দি খুব চুলকাচ্ছিলো জানো তো। শুনতে পেলে তো, মানে খিদা পেলে পেটের মধ্যে কীরকম আওয়াজটা হয়, হয়তো ফোনে তোমরা বুঝতে পারছো না, আওয়াজটা হয়তো কম হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জোরে, হয়তো ফোনে সাউন্ডটা নাও শোনাতে পারে, কিন্তু খুব আওয়াজ হচ্ছিলো পেটে খিদার জন্য গুড়গুড় গুড়গুড় করে, মনে হচ্ছিলো ছুঁচো একবার এ মাথা আসছে, একবার ও মাথা যাচ্ছে, একবার এ সাইড হচ্ছে, একবার ও সাইড হচ্ছে, এরকম মনে হচ্ছিলো জানো তো। পেটের মধ্যে খুব খিদা লেগেছিলো। আর আমি বারবার ওদিকে তাকায় তাকায় দেখছিলাম, ওই পাখিটা জানলায় এসে না বসেছিল, যাচ্ছিল না, আমাকে দেখছিল পাখিটা এসে।
আমি না এখন খেতে খেতে মানে ভয়েসটা দিচ্ছি, ওই জন্য দেখো কি চুলকান চুলকাচ্ছে আমার আঙুলের ফান্দিগুলো। কী করছে এত চুলকাচ্ছে, কিছু মনে হয় লাগছে হয়তো, শুয়োপোকা না অ্যালার্জি না চুলকানি ঠিক বুঝতে পারছি না। কার কার বলো এরকম পায়ের ফান্দি চুলকায়? আমার তো প্রচুর পরিমাণে চুলকাচ্ছিলো, কী করবো বুঝতে পারছিলাম না, এতটা চুলকোচ্ছিলো মনে হচ্ছিলো যেন আঙুলটাই কেটে ফেলি, জানো তো, এত পরিমাণে মানে পায়ের মধ্যে চুলকোচ্ছিলো। তার সাথে তোমার পায়ের আঙুলে কি ময়লা, ওই আঙুলটা যেটাই চুলকোচ্ছিলো, কালো কালো মতন কি একটা যেন হয়েছে। তো সব আঙুলের ফান্দিগুলো নিয়ে প্রচুর চুলকোচ্ছিলো। চুলকাতে চুলকাতে পায়ের মানে ময়লা মাটি লাগানো ছিল, সেটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। প্রচুর পরিমাণে চুলকোচ্ছিল। কার কার এরকম পা চুলকায় বলো? শুনেছি পা চুলকালে নাকি ঘুরতে যাওয়া হয়, তাহলে কি আমার কি ঘুরতে যাওয়া হবে নাকি, সেই জন্য কি পা চুলকোচ্ছে? অনেকে বলে না হাত চুলকালে টাকা আসে, পা চুলকালে ঘুরতে যায়। আমার মনে হয় ঘুরতে যাওয়া হবে, বুঝলে তো, সেই জন্য এত পা চুলকোচ্ছে। মানে খালি খালি এত পা চুলকোবে কেন? কোনোদিন পা চুলকায় না, হঠাৎ আজকে এত পা চুলকাচ্ছে, প্রচুর পরিমাণে চুলকোচ্ছে, মানে নিজের গায়ের মধ্যে জ্বালা করতেছিল, এতটা পরিমাণে চুলকোচ্ছে পা। আসলে এই কথাটা কি সত্যি যে পা চুলকালে মানুষের ঘুরতে যাওয়া হয়, হাত চুলকালে মানুষের টাকা আসে হাতে? অনেকে বলে এইগুলো নাকি হলে এরকম হয়, আসলে কি কথাগুলো সত্যি না এমনি খালি মানুষের মন গড়া কথা এগুলো? আমার তো মনে হয় আদৌ এই কথাগুলো সত্য নয়, হয়তো মানুষের মন গড়া কথা এগুলো। তোমাদের কি মনে হয় কথাগুলো সত্য না মিথ্যা? অবশ্যই কিন্তু জানাবে। কীরমভাবে চুলকোচ্ছি দেখছো তো, এত পরিমাণে চুলকোচ্ছে, সারা পা চুলকোচ্ছে। এখনও যে আমি খেতে বসছি না, এখনও চুলকোচ্ছে পা। দেখো মানে বিরক্ত লাগার ঠেলায় দেখছো সব আঙুল দিয়ে মানে একটা একটা আঙুলের ফাঁকে ফাঁকে একটা একটা আঙুল ঢুকিয়ে চুলকোচ্ছি, প্রচুর চুলকোচ্ছিল। অনেকের আছে বেগুন খেলে, চিংড়ি মাছ খেলে এরকম হাত পা চুলকায়, কচু কাটলে কিংবা কচু খেলে টেলে এরকম চুলকায়। কিন্তু আমি তো সকাল থেকে বলো কিচ্ছু খাইনি, তারপরে এরকম কেন চুলকোচ্ছে আমার বুঝতে পারছি না, কেন এত যে চুলকোচ্ছে। চুলকোতে চুলকোতে আমি পাগলা হয়ে গেলাম। দেখো কীরকম মাটি লেগে আছে দেখছো তো পায়ে। আসলে সকাল থেকে ঘর মুছিনি না এখনও, সেই জন্য ওরকম খালি পায়ে হাঁটছি বলে মাটি লেগে আছে পায়ে, কালা কালা মাটি।
অনেকে বর্ষাকালে চুলকায়, কিন্তু এখন তো বর্ষাকাল না বলো, তারপরেও যে কেন চুলকোচ্ছে এত পাটা। চুলকোতে চুল দেখতে পাচ্ছ, তোমার মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে বিরক্ত হচ্ছি যে এতটা চুলকোচ্ছে পা। আমার পায়ের মধ্যে কিন্তু কোনো হাজাও হয়নি যে পায়ের মধ্যে বৃষ্টিতে জল জমলে যেরকম হয় ওরকমও কিছু হয়নি, তারপরেও চুলকোচ্ছে। প্রচুর পরিমাণে চুলকাচ্ছে পাটা। এটা কি এমনি চুলকাচ্ছে নাকি অ্যালার্জিতে নাকি চুলকানিতে বলো তো? চুলকানি হলে সব জায়গায় চুলকাতো, অ্যালার্জি হলে সব জায়গায় চুলকাতো। আমার মনে হয় এমনি চুলকোচ্ছে, সেই জন্য খালি পায়ে হয় শুয়োপোকা টোকা লাগছে, কিন্তু ঘরের মধ্যে শুয়োপোকা আসবে কোথায়? আর বাইরে গেলে তো জুতো পরেই যাই, শুয়োপোকারও লাগার কারণ নয়, তাহলে চুলকোচ্ছে কেন এরকম? প্রচুর চুলকোচ্ছে দেখছো, কত সুন্দর আমার আঙুল ফাটলো। দেখো আমার দু পায়ের অবস্থাটা শুধু, এ পায়ের তো আরও অবস্থা খারাপ, মাটি হয়ে পুরো বিচ্ছিরি অবস্থা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, চলো বাই, ভালো থেকো।